এখন এই পাখিগুলো হচ্ছে নতুন করে উঠাইছি, এটা মনে হয় ছোট ছোট আর কি, সাদা পাখি আসবে। এই এটা কোর্স করানোর নিয়ম হচ্ছে আপনি সপ্তাহে দুই দিন খাওয়াইতে পারবেন, অর্থাৎ ডিমে আসার উপক্রম হয়ে গেছে। আমি করবো কি যে মাইক্রোনিটটা খাওয়ানোর পরে দেখা গেছে একটা ভিটামিন খাওয়াই দিব। এই আসসালামু আলাইকুম, স্বপ্ন এগ্রোর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার ইমরান হোসেন বলছি। আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমাকে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন যে আসলে ভাই যেহেতু শীতকাল চলতেছে তো কোয়েল পাখিকে আসলে কিভাবে যত্ন করা উচিত। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় আমি শেয়ার করবো, সেটা হচ্ছে যে আসলে এই সময়ে শীতকালীন এই সময়ে কোয়েল পাখিকে কিভাবে যত্ন করবেন, বিশেষ করে পানির ক্ষেত্রে। এখন যে ওয়েদারটা আসতেছে, এটা এই ওয়েদারটাতে হবে কি যে আপনার কোয়েল পাখিগুলো একটু শীত আসবে, অর্থাৎ ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে। তো আমি আজকে আপনাদের সাথে একটা ঔষধ শেয়ার করবো, যে ওষুধটা আমি বরাবরই চালিয়ে থাকি। অর্থাৎ শীত শীত ভাব যেহেতু দেখতেছি, তখনই আমি একটা ঔষধ এখানে অলরেডি আজকে নিয়ে আসছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হয়তো আপনারা দেখতেছেন যে আমার এখানে আছে হচ্ছে মাইক্রোনিট, একটু যদি জুম করে দেখাই আমি। তো এই মাইক্রোনিটটা হচ্ছে, এটার যে কাজটা সেটা হচ্ছে শীত শীত যদি ভাব থাকে সেক্ষেত্রে এই মাইক্রোনিটটা খুবই কাজ দেয়। অর্থাৎ আপনার পাখিগুলো যদি ঝিমায় থাকে একটু, আমি একটু পরে দেখাবো আমার পাখিগুলোর অবস্থান আসলে কেমন। যদি ঝিমায় থাকে সেক্ষেত্রে দেখা গেছে এই পাখি পাখিগুলা পরবর্তীতে পরের স্টেজ যেটা সেটা হচ্ছে সর্দি লাগার সম্ভাবনা থাকে। আর সর্দি লাগলে কিন্তু পাখিগুলা বাঁচানো একটু টাফ হয়ে যাবে। এই হচ্ছে একটা বিষয়। আর মাইক্রোনিটের যে ব্যবহার বিধি সেটা হচ্ছে আপনি অতিরিক্ত গরম এবং অতিরিক্ত ঠান্ডা এই সবসময় এটা খাওয়ানো যায় মাইক্রোনিটটা। তো আমার পাখিগুলো মোটামুটি সুস্থ সবলই আছে আল্লাহ দিলে, আর সবকিছু মিলে আসলে আমার পাখিগুলো ভালোই যেতেছে। তো আজকে একটু মনে হয়েছিল যে আমার পাখিগুলো হয়তো বা একটা সমস্যা হবে কিনা, তো আমি যদি একটু দেখাই, একটু এদিকে আসো। তো আমার পাখিগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন যে পাখিগুলো কিন্তু খুব ভালো গ্রোথ হয়েছে। অলরেডি ওয়ান থার্টি বা ওয়ান থার্টি ফাইভ গ্রাম হয়ে গেছে, অর্থাৎ ডিমে আসার উপক্রম হয়ে গেছে। আমি করব কি যে মাইক্রোনিটটা খাওয়ানোর পরে দেখা গেছে একটা ভিটামিন খাওয়াই দিব, এডি থ্রি যেটা আছে রেনাভেটের রেনাটার যে ইয়েটা ওইটা খাওয়াই দিব। তো এটা মোটামুটি খাওয়াই দেখা গেছে পাখিগুলা ইনশাল্লাহ আগামী সপ্তাহের মধ্যে ডিম দিবে। এগুলো হয়তো আপনারা দেখবেন, মোটামুটি দেখা গেছে আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করব। তো পাখি অলরেডি আমার যে পাখিগুলো আছে সেগুলো মোটামুটি ভালো একটা অবস্থানে আছে। এখন দেখা যাক আসলে শীতকালে সবচেয়ে ইফেক্টিভ যে বিষয়টা সেটা হচ্ছে সর্দি লাগা। এখন সর্দি আসলে লাগবে কিনা বা সর্দি লাগার একটা সম্ভাবনা হইতেছে, তো যার ফলে ভাবলাম যে আসলে একটু ই করা উচিত। ওখানে দোকান যাবো না, এগুলা ই করতে হবে আর কি। তো এই যে আমার কিছু ছোট পাখি যেগুলো আছে, সাদা সাদা পাখি, এখন এই পাখিগুলো হচ্ছে নতুন করে উঠাইছি। এটা মনে হয় ছোট ছোট আর কি, সাদা পাখি আসলে আমি সৌন্দর্য জন্য রাখছি। এগুলো ম্যাক্সিমাম আমি পুরুষ হওয়ার সম্ভাবনা থাকে, বাট আমি রাখছি।
তো যে বিষয়টা বলতেছিলাম, মাইক্রোনিডের আসলে অনেক উপকারিতা আছে। সেটা হচ্ছে যে শীতকালের জন্য আপনার মাইক্রোনিড এটা মাস্ট খাওয়াইতে হবে। এছাড়া আপনার রেনা ডাব্লিউ এস এটাও খাওয়ানো যেতে পারে। তো এই গ্রুপেরই আরো অনেক কিছু আছে। তো এটা হচ্ছে আপনার যে কি, এটা গ্রুপটা হচ্ছে ইরাইথ্রোমাইসিন গ্রুপ আর কি, থায়োসায়ানেট। এই গ্রুপের যে খাবারগুলা, যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো আপনারা পানির সাথে মিশিয়ে খাওয়াইতে পারেন। এখন আসি ব্যবহার বিধিতে, অর্থাৎ কত গ্রাম পানি, কত গ্রাম ওষুধ কত লিটার পানির সাথে আপনারা মিশাবেন। অনেকেই হয়তো বা জানেন না, যে যারা নতুন আছেন, আপনার করতে হবে কি যে এই মাইক্রোনিটটা এক গ্রাম ওষুধ এক লিটার পানির সাথে দিতে হবে। আমি আবার বলতেছি, এক গ্রাম ওষুধ এক লিটার পানির সাথে। সেই ক্ষেত্রে দেখা গেছে আমার ছয়শো পাখির জন্য মোটামুটি পনেরো লিটার পানি লাগে, সেক্ষেত্রে পনেরো গ্রাম করে লাগবে। আমি একশো গ্রামেরটা কিনছি, এটার রেটটা নিচে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা আর কি, সাড়ে তিনশো টাকা। সেক্ষেত্রে আপনারা ছোট প্যাকেট আছে চল্লিশ টাকা প্যাকেট, এগুলো খাওয়াইতে পারেন। এটা হচ্ছে আপনার শীতকালীন যে সমস্যাটা বা শীতে যদি পাখির যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই এটা আপনারা এটা ব্যবহার করতে পারেন। আরেকটা হচ্ছে আপনার ই ইএস এডিই, অর্থাৎ এইখানে হচ্ছে আপনার ভিটামিন এ, ডি থ্রি এবং হচ্ছে ই, এই তিনটা ভিটামিনের সমন্বয়ে এই ওষুধটা। এইটা ব্যবহার করার কারণ হচ্ছে যেহেতু আমার পাখির বয়স চল্লিশ দিন প্লাস, আপনাদেরকে বলে রাখি যখন ডিম দেওয়ার সময় হয়ে যাবে তো এই ওষুধটা হচ্ছে আপনারা যেহেতু ডিম আসার উপক্রম হয়ে যাবে তখন এই পাখিগুলোর হেলথ কিন্তু একটু ভালো করতে হবে, অর্থাৎ সুস্বাস্থ্য থাকতে হবে। সেই ক্ষেত্রে শক্তি একটু বৃদ্ধি করার জন্য এই ভিটামিনগুলো খাওয়াইতে হয়। তো এই ইএসএডি থ্রি এই ভিটামিনটা খুবই ভালো। আমি আমার বাজরিগার পাখি সব যে ককাটেল আছে বা লাভবার্ড যেগুলো আছে সেগুলো এইগুলো আমি খাওয়াই এই ইয়া ওষুধটা। তো কোয়েল পাখির ক্ষেত্রে সেম, আসলে মুরগি, কবুতর, তারপর হচ্ছে আপনার কোয়েল পাখি বা বিভিন্ন পাখি সবার ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা খাওয়ানো যায়। তো এটা হচ্ছে আপনার পরে কোর্স করাইতে হবে। এই এটা কোর্স করানোর নিয়ম হচ্ছে আপনি সপ্তাহে দুই দিন খাওয়াইতে পারবেন, অর্থাৎ একইভাবে এক গ্রাম এই ওষুধ এক এম এল সাথে হলো এক লিটার পানি, এরকম করে আপনার পর্যায়ক্রমে যতটুকু লাগে সেই ক্ষেত্রে আপনার এগুলো নিয়ে নেবেন। বিষয় হচ্ছে এটা কিন্তু সপ্তাহে আজকে দিলেন, বারো ঘন্টা শেষ করার পরে দেন হচ্ছে পানি দিয়ে দিবেন, আবার তিন চার দিন পরে, অর্থাৎ সপ্তাহে আপনি দুইবার এটা ইউজ করতে পারবেন। এটা বেশি ইউজ করলে কিন্তু আপনার পাখির জন্য একটু সমস্যা হতে পারে, বিশেষ করে পাখির টয়লেটটা একটু সমস্যা হইতে পারে, কারণ ভিটামিন অতিরিক্ত হয়ে গেলে আপনার ডায়রিয়া টাইপের একটা উপক্রম হয় আর কি। তো এই হচ্ছে বিষয়। তো ঔষধের ক্ষেত্রে আপাতত এতটুকুই বললাম। এছাড়াও অনেকে আমাকে বলেন রানী ক্ষেত্রের জন্য আসলে কি কি খাওয়ানো লাগে বা কোন কোন ওষুধ। তো আমি হচ্ছে জি টোয়েন্টি জেন্টামাইসিন যেটাকে বলা হয় সেটা খাওয়াইছিলাম। আরও এছাড়া কৃমি নাশকের যে কৃমির যে কোর্সটা সেটাও আমি করাবো, এগুলো খাওয়ানো শেষ হইলে। তো আছে আরো এইসব আমি মোটামুটি আপনার সাথে সবই শেয়ার করবো। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন। আমি নিজে যা জানি বা নিজে আরো হলে দরকার পড়লে রিসার্চ করব, রিসার্চ করার পরে দেখা গেছে হয়তো আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করব। তো ভিডিওটি যদি একটু ভালো লাগে আপনাদেরকে, আপনাদের কাছে অবশ্যই শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি যেটা আছে সেটা ফলো দিয়ে রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।